সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমার একটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করব। তো আমি এই আমি আমার স্ক্রিনটা আপনাদের সাথে শেয়ার দিচ্ছি, তাহলে সবচেয়ে মনে বেশি ভালো হয়। তো আমি আমার স্ক্রিনটা দেখেন, আমি ডিরেক্ট আমার অ্যাড ম্যানেজারে গেলাম। তো আপনারা এখানে ভালো করে যদি মানে খেয়াল করেন, দেখেন আমি টোটাল স্পেন্ড করছি আপনার তিনশো পঁয়ষট্টি ডলার এই চার দিনে, এবং আমার সেল আসছে দুইশো চৌষট্টিটা। ঠিক আছে, আপনার দুইশো তেষট্টিটা আমার আসছে আসছে সেল আর কি। তাহলে একশো তেইশ, হ্যাঁ তেইশ, আপনার দুইশো আপনার একশো একুশ আর একুশ আর আপনার আর কি তিরাশি হয় হলো দুশো এক, ঠিক আছে। আপনার দুশো তেষট্টিটা আসতেছে। এখন দেখেন আমার কিন্তু রিটার্নও আছে। এখন এই যে রিটার্নটা আছে, এইটা এইটা আমার কিন্তু মানে পোষায় গেছে। আপনার আমার এই যেটা আছে না, মানে যেটা আপনার এই চেক আউট লিড নামে যেটা আছে, আমি এইখান থেকে ডেইলি অনেকগুলা ইনকমপ্লিট অর্ডার থেকে আমি অর্ডার পাই। প্লাস আমি হোয়াটসঅ্যাপ, তারপর ফেসবুকের যেটা আছে, ফেসবুকের যেটা মেসেজ আছে, আমি সেখান থেকে অর্ডার পাচ্ছি এবং ডিরেক্ট কলে অর্ডার পাচ্ছি। মানে আলটিমেটলি আমার যেগুলো ক্যান্সেল সেগুলো কিন্তু আমার এখান থেকে পুষায় যাচ্ছে। যেমন আমি এখান থেকে ডেইলি ইনকমপ্লিট থেকে আমি অর্ডার প্রায় প্রায় দশ থেকে আর বিশটার মতো, মানে আমার সেই দিনে যে কয়টা অ্যাড চলে সেই কয়টা আমি আপনার এখানে ইনকমপ্লিট থেকে আর কি অর্ডার পাই। তো ওভারঅল আমি যদি দেখি আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার মানে পনেরোশো টাকা। তো আমি আপনার তো আমি আপনার এখানে টোটাল সেল পাইছি কয়টা, আপনার দুইশো ছিয়াষট্টি কিন্তু আপনার পনেরোশো টাকা। আমার টোটাল প্রায় সেল হয়েছে আপনার চার দিনে প্রায় চার লক্ষ টাকা আমার আর কি সেল হয়েছে। ঠিক ঠিক- ঠিক আছে। তো আমি আপনার সবসময় আমি সবসময় আর কি আমি আমার যেটা প্ল্যানটা আমি আর কি শেয়ার করি। তো আমি যদি আমি যদি এখানটাতে যদি আমি আসি, দেখেন আমি এই এই অ্যাড যেটা অ্যাড আছে সেইটাতে আমি একদম ব্ল্যাঙ্ক অ্যাড রাখছি। আমি একদম এখানে কোনো টার্গেট করি, জাস্ট একটা ব্ল্যাঙ্ক অ্যাড সেট রাখছি। দেখেন আমি এখানে কিন্তু কোন, আচ্ছা সরি, আমি এখানে দিচ্ছি কি অনলাইন শপিং আর আপনার এঙ্গেজ শপার, শুধুমাত্র আমি আপনার এই অ্যাডসেটটা রাখছি। এটা আপনার আমার এই একটা এই একটা অ্যাডে। আর আমি আমার আরেকটা যেটা অ্যাড আছে এইটা আমি রাখছি ব্ল্যাঙ্ক। হ্যাঁ, আমি এইটা একদম ব্ল্যাঙ্ক অ্যাড রাখছি, মানে আমি আপনার এখানে কোনো টার্গেটই করি নাই। আমি এখানে কোনো কিন্তু টার্গেটই এখনো করি নাই। আমি দেখি আরেকবার আপনার দেখাই, দেখছেন আমি আপনার এখানে কিন্তু কোনো টার্গেট করিনি, জাস্ট একদম ব্ল্যাঙ্ক দিয়ে রাখছি। কিন্তু এই যে অ্যাডসেটটা আছে এইটাতে আমি একদম ডিটেইল ভাবে টার্গেট করছি আমার এই অ্যাডসেটটাতে। তো এইভাবে আমার তিনটা আইডি কিন্তু খুব ভালো যাচ্ছে। আমার শুধু এই মাস না, আমার যদি এখন আপনাকে ম্যাক্সিমাম দেখাই, তো আমার এই ক্যাম্পেইন থেকে সেল আসছে একশো বাহান্নটা, এই ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে চারশো তিপ্পান্নটা, এই ক্যাম্পেইন থেকে সেল আসছে আমার পাঁচশো পঁচিশটা। এটা আমার মানে এটা আমার লাস্ট মাস থেকে এই মাস অব্দি, মানে কি লাস্ট মাসেও কিন্তু আমি ভালো একটা সেল পাইছি।
তো আপনারা জাস্ট জাস্ট শুধুমাত্র কন্টেন্টের দিকে একটু ফোকাস দিবেন এবং এবং আপনারা জাস্ট একটু প্ল্যানিং নিয়ে কাজ করবেন যে আমার অ্যাডটা আমি কাদেরকে দেখাবো, ঠিক আছে। আমি যেমন এখানে জাস্ট একটু সিম্পল ভাবে করছি টার্গেট। এখন আমার অ্যাডটা ক্লিক করে গেছে বিধায় আমি কিন্তু মানে এটা আমার কাছে ভালো ক্যাম্পেইন। যদি ক্লিক না করতো তাহলে বলতাম যে আমার ক্যাম্পেইনটা সাকসেসফুল হয়নি, তখন আমি আমাকে অন্য কোনো হয়তোবা অন্য কোনো যেটা মানে প্ল্যান আছে সেই প্ল্যানে আমাকে আগাইতে হইতো। ইভেন দেখেন আমার কিন্তু আরো একটা কিন্তু আমার কিন্তু এখানে আমার এখানে দেখছেন আমি এই একটা অ্যাড ক্যাম্পেইন থেকে আমি চেয়েছি, আমি এখানে এখানে আমি সেল পাইছি সতেরোশো পঁচাত্তরটা এই একটা অ্যাড ক্যাম্পেইন থেকে, কিন্তু বুঝতে পারছেন আমার কিন্তু এইটাতে কিন্তু আমার আরো চার পাঁচটা অ্যাডসেট ছিল, কিন্তু আমার যে দুইটা অ্যাডসেট করতে ভালো সেই সেই দুইটা আমি এখানে মানে এখানে রাখছিলাম, আর বাদ বাকি যে দুইটা অ্যাডসেট সেই দুইটা অ্যাডসেট আমি অফ করে অফ করে আমি বাদ বাকি দুইটা অ্যাডসেট আমি অফ করে দিয়েছিলাম। তো এইভাবে জাস্ট আমি জাস্ট সিম্পল কিছু প্ল্যানিং কিছু আমি আমি যখন কোনো অ্যাড ক্যাম্পেইন রান করি আমি আগে একটা প্ল্যান করি যে আমার অ্যাডটা আমি এইভাবে এইভাবে যাব, মানে আমার অ্যাডের অডিয়েন্স গুলো কি কি হবে আমি আগের থেকে আপনার ব্যাক অফ দি যেটা আছে মাইন্ডে আমি সেট করে নিই, এবং আমি এইভাবে ইনশাল্লাহ আমার অ্যাড ক্যাম্পেইন গুলো খুবই ভালো করতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।